দাঁড়া দিতেছি। দে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি এবং আমার বন্ধু সজীব আমরা গোধূলি পার্কের উদ্দেশ্যে বের হয়েছি। আজ শুক্রবার। আজকে আমাদের মনটা চাইলো যে কোনো একটা জায়গা থেকে ঘুরে আসা যাক। আমরা দুজনে সিদ্ধান্ত নিলাম গোধূলি পার্কে যাব। আমরা মমিনখার হাট থেকে একটা রিক্সা ভাড়া করলাম।
কিনবি মোটর সাইকেল কিনবি ব্যবস্থা করতে পারে
রিক্সা ভাড়া নিল ষাট টাকা।
চল্লিশ হাজার।
আমাদের সেই গোধূলি পার্কে নামিয়ে দিবে।
হ্যাঁ,
আমরা রিক্সাওয়ালাকে বললাম ঠিক আছে, চল চলুন চলুন তাহলে চলতে থাকছি।
কি মোটর সাইকেল কিনবি?
আমরা যাচ্ছি জামতলা পাড়ি দিয়ে
ওই তো ওই যে তিরিশ হাজার টাকা পাওয়া যাবে না, চল্লিশ হাজার টাকা হলে ভালো হয়।
এবং একেবারে মঙ্গলপুরের ভিতর দিয়ে প্রবেশ করে গোধূলি পার্কের দিকে রওনা হচ্ছি। আমরা খুব মজা করছি। আমরা রিক্সায় দুইজনে গল্প করতে করতে একেবারে চলে আসলাম গোধূলি পার্ক। মানে সেখানে যাচ্ছি, রাস্তায় অনেক মজা হচ্ছে। এই যে গোধূলি পার্কে প্রায় চলে আসছি। এই যে আমরা এই মুহূর্তে বেড়িবাঁধ বেড়িবাঁধে উঠলাম। বেড়িবাঁধে উঠে গোধূলি পার্কের দিকে আমরা প্রায় এসে গেছি। সেখানে গিয়ে আমরা দুইজন ঘোরাঘুরি করব, কিছু একটা ভিডিও টিডিও করে খাবার দাবার খাওয়ার সিদ্ধান্ত আছে।
ভিডিও করতে থাকি, দেখছো আসলে সুন্দর জায়গা।
সেখানে গিয়ে এই যে যাচ্ছি বেড়িবাঁধ বাঁধের উপর দিয়ে, চমৎকার একটি জায়গা। এই জায়গাটি অনেক নিরিবিলি একটি পরিবেশ। মমিনখার হাটের মাঝে বা এই রাজবাড়ী জেলার মধ্যে এত সুন্দর একটি গোধূলি পার্ক। এই গোধূলি পার্কের আসলে এখানে মানুষের একঘেয়েমি জীবনটা অনেক সুন্দর কাটবে। আপনারা চাইলে চলে আসতে পারেন গোধূলি পার্কে। মাঝে মাঝে ঘোরাঘুরি করতে হয়, তা না হলে মন ভালো থাকে না। আজ আমাদের মনটা ভালো করার জন্য আমরাও ছুটে চলে এসেছি গোধূলি পার্কে কিছু সময় কাটানোর জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব চমৎকারভাবে এবং খুব আনন্দের সাথে এই গোধূলি পার্কে চলে আসতেছি।
ওই কি এনতে কি টাকা মেলা
রিক্সাওয়ালা ভাইয়ের সাথে গল্প করছি। আমরা দুই বন্ধু সজীব এবং জাহাঙ্গীর দুইজন গল্প করতে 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 গোধূলি পার্কে চলে এসেছি।
দাঁড়া দিতেছি।
গোধূলি বাজার এখন নামলাম। এখন এখানকার পরিবেশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হলো সেই গোধূলি বাজার। এখানকার যে সুন্দর চমৎকার পরিবেশ। এই গোধূলি বাজার আসলে একটা মাছের আড়ত। এখানে অনেক মানুষ ভোর হতে না হতেই মাছ কেনা বেচা করে।
এই যে আমার বন্ধু আর আমিও আছি, ওই যে দেখতে পাচ্ছেন এটা আমি। আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখানোর চেষ্টা করছি গোধূলির সেই চমৎকার বিকেল, সোনালী বিকেল। এখানে অনেক মানুষ এসেছে অনেক দূর দূরান্ত থেকে। দেখতে পাচ্ছেন আকাশে সেই সোনালী সূর্য, পরন্ত বিকেল হয়ে গোধূলি লগ্নে এই গোধূলির বাজারে আমরা এসেছি। এই গাছের পাতাগুলো এখানে অনেক চমৎকার করে সাজানো হয়েছে। এখানে আসলে ছবির মতো একটা ভিউ, মানে এত এত সুন্দর একটি জায়গা যে আপনারা কল্পনাও করতে পারবেন না। অনেক চমৎকার একটি জায়গা, আসলেই যেন মনটা ভালো হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমরা ছবি তুলছি, আমার বন্ধু ছবি তুলছে আমার। আমরা এই একটা নিরিবিলি পরিবেশ, এত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ এই গোধূলির বাজার, আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। অনেক সুন্দর একটি জায়গা, যদি মনে চায় আপনারা চলে আসতে পারেন। ভালো একটি জায়গা, আপনাদের ভালো লাগবে আমার মনে হয়। তাই আপনাদের কিছু দেখানোর জন্য আমি এই ভিডিওটা করলাম। ভালো থাকবেন আর আমার সাথেই থাকুন, আর আমার চ্যানেলটিকে লাইক করবেন। গোধূলির পার্কে আমরা যেন কিছুক্ষণের জন্য হারিয়ে গিয়েছিলাম। এখানকার যে ভিতরের পরিবেশ অনেক সুন্দর, অনেক গাছগাছালি আছে এর ভিতরে। ওই যে সামনের দিকে আগালে সেখানে একটা টিকিট কাউন্টার দেখা যাবে। সেই টিকিট কাউন্টারে প্রবেশের জন্য এক একজনকে বিশ টাকা করে প্রবেশ টিকিট দেওয়া হচ্ছে। সেখানে আপনি বিশ টাকা দিয়ে টিকিটটা ক্রয় করে ভিতরে প্রবেশ করতে পারবেন। ভিতরে গেলে বিভিন্ন ইভেন্ট আছে, পুকুরে, জলাশয়ে, সেখানে নৌকা বাঁধা আছে। আপনি চাইলে সেখানে মন খুলে ঘুরতে পারবেন, পানিতে ভিজতে পারবেন। আবার আরও একটু ভিতরে গেলে সেখানে নাগরদোলা, বিভিন্ন ধরনের শিশুদের জন্য খেলাধুলার সুব্যবস্থা। বিকেলটা যেন এখানে ঈদের মতো একটা পরিবেশ সৃষ্টি হয়। অনেক মোটর সাইকেল, গাড়ি ভরে মানুষ দূর দূরান্ত থেকে আসে। আমরাও এসেছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে সেখানে প্রবেশ করিনি। আমরা বাইরে থেকেই কিছুক্ষণ সময় ঘোরাঘুরি করে সেখানে দেখছি এবং দেখে টেখে অল্প কিছুক্ষণ থাকার পর আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। কারণ সেখান থেকে আপনাকে আবার বাড়ি ফিরতে হলে সন্ধ্যার আগেই যদি ফিরতে চান তাহলে একটু আগে আগেই রওনা দিতে হবে। আমরা সেই ছয়টার দিকে রওনা হলাম। রওনা দিয়ে রাস্তায় গল্প করতে করতে চলে আসলাম। বন্ধুরা, আমাদের ভিডিওটা, আমাদের আনন্দটা আজকে অবশ্যই আপনাদের দেখলে, আপনারা দেখলে খুশি হবেন, ভালো লাগবে আপনাদের। ভালো থাকবেন, দোয়া করবেন।